আপনারা দেখতে পাচ্ছেন পা দিয়ে পেটে লাথি মারলে ঘোড়া সামনের দিকে যাবে। আমার জীবনে প্রথম আমি আজকে ঘোড়ায় উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের গর্জন আর কিরকম ঢেউ আসতেছে। আমরা বর্তমানে আছি হচ্ছে ইনানি বিচে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন inani beach. আমার পিছে দেখতে পাচ্ছেন সেই সাগর, যার ঢেউ একটু পর পরে আসতেছে। আর এবারে আমরা দেখবো হচ্ছে রেজুখাল ব্রিজ। আমরা রেজুখাল ব্রিজে চেকপোস্ট যে আছে এটা পার হচ্ছি। আর এটা হচ্ছে রেজুখাল ব্রিজ। আপনারা ব্রিজের নিচে কি নৌকা পাওয়া যায় ঘোরার জন্য? না, হ্যাঁ, এটা হচ্ছে রেজুখাল ব্রিজ। দেখাই আপনাদের। এখানে আসলে আপনারা রেজুখাল ব্রিজ দেখতে পারবেন। তার নিচে হচ্ছে বোট পাওয়া যাবেন কাইকিং এর জন্য। এখান থেকে কাইকিং করা যায়, বোট আছে। আমি একটু দেখাই। এই যে নিচে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা বোট কাইকিং করতে পারবেন। এই যে এখানে, এই যে এখানে এই সাইডে হচ্ছে বোট কাইকিং এর ব্যবস্থা আছে। তো আমরা রেজুখাল ব্রিজ দেখলাম এবং আরো সামনে কি আছে দেখি। আমরা অলরেডি ইনানি বিচে পৌঁছে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে inani beach. আমরা ইনানি বিচের ভেতরে প্রবেশ করতেছি সরাসরি। আপনারা পাশে কিছু দোকান পেয়ে যাবেন কেনাকাটার জন্য। আমরা এখন চলে আসছি ইনানি বিচে, আপনারা দেখতে পাচ্ছেন। ঈদের আগে আসছি তো, তো সেরকম একটু পর্যটকের চাপ কম।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি হলো ইনানি বিচে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কিটকট বসার জন্য, ডাবল ডাবল বসার জন্য যে সিটগুলো আছে কিটকট, এটার জন্য আপনাদের গুনতে হবে হলো ষাট টাকা, আর সিঙ্গেল হচ্ছে তিরিশ টাকা করে। আপনারা আসলে এখানে বিশাল বিচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদের দেখাই, অনেক বিশাল এরিয়া। এখানে কিন্তু ঈদের পরে পর্যটক পরিপূর্ণ হয়ে যায় বিচ। অনেক দূর হেঁটে কিন্তু যেতে হবে সামনে। আর সামনে দেখতে পাচ্ছেন সাগরের গর্জন। আমরা এই মুহূর্তে আছি ইনানি বিচে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ আসছে। আমরা একটু পাথরের সামনে যাব, ভিডিও করব।
গাছ আছে এখানে, গাছ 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 গাছটা আছে এখানে,
হ্যাঁ, তাহলে তাহলে যাবো কোন দিক দিয়া?
এখানে গাছটা আছে দেখবি পাথর দিয়ে যাও।
সাগরের গর্জন শুনতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন।
এটা লোস রাখতে হবে।
আমরা এখন আছি ঘোড়ার রাইডে, আপনারা দেখতে পাচ্ছেন। পা দিয়ে পেটে লাথি মারলে ঘোড়া সামনের দিকে যাবে। আমার জীবনে প্রথম আমি আজকে ঘোড়ায় উঠছি। ভাই, এটা রাইড ফি কত করে নেবেন আপনারা কাস্টমারের কাছে?
দেখো
দুইশো টাকা। কতক্ষণের জন্য?
একটা
এক রাউন্ড। এক রাউন্ড কতক্ষণ ঘুরবে?
এই এই তো ওই সামনে খুঁটি আছে, খুঁটি থেকে ঘুরে আসবে। আপনারা যদি এইভাবে আসতে যেতে মন চাইলে আসতে যেতে পারেন, এভাবে জুড়ে যেতে মন চাইলে আবার জুড়ে।
জোরে যেতে মন চাইলে জোরে যাবে।
হ্যাঁ, যা,
খুব সাবধানে ধরতে হবে।
এটা যদি আপনি দুই পা দিয়ে ঘোড়ার পেটটা চাপ দিয়ে ধরেন তাহলে স্লো যাবেন, হ্যাঁ আপনার ব্যালেন্সটা ইজি হবে।
হ্যাঁ, আপনারা মানে দুই পা যে আছে পেটের মধ্যে চাপ দিয়ে ধরলে খুব আস্তে যাবে।
না না, আসতে যাবে না।
হ্যাঁ, জোরে যাবে।
আপনি পা দিয়ে পেটে চাপ দিয়ে ধরলে আপনার ব্যালেন্সটা বসে জায়গাটা স্ট্রং হবে।
হ্যাঁ, ও আপনারা যারা ব্যালেন্স রাখতে চাচ্ছেন ঘোড়ার উপরে উঠে, তারা মানে দুই পা দিয়ে পেটের মধ্যে চাপ দিয়ে রাখবেন ঘোড়ার। তো আপনারা যারা আসবেন এই ইনানি বিচে, বড় ভাই আপনার নাম?
আমার নাম আব্দুল মজিদ।
আব্দুল ভাইয়ের কাছে, আব্দুল মজিদ ভাইয়ের কাছে আপনারা এই ঘোড়া রাইডটা পেয়ে যাবেন। তো এই ছিল ঘোড়া রাইড। আমরা এখন নামবো। এখন ভাই নামাই দেন আমাদের। হ্যাঁ,
আরেকটু যান, আরেকটু সরেন। আপনারা মেহমান মানুষ, আপনারা মেহমান মানুষ, আপনারা খুশি হলে তো আমরা খুশি, বুঝলেন?
সেই রকম মজা ভাই।
অন্যগুলো মারা মারা হাঁটাই, আমার এগুলাকে একটাও বাড়ি দিচ্ছি কিনা দেখি।
না ঠিক আছে ভাই, আর নিয়েন না, না সমস্যা নেই।
এখানে ওইদিকে নামবেন না, দাঁড়াও, সোজা হয়ে বস,
হ্যাঁ
ছবি তুলে এটা তো পারেন।
ভাই, মোবাইল দিয়ে একটা ছবি তোলেন তো,
ঠিক আছে।
ওটা বন্ধ করেন। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের গর্জন আর কিরকম ঢেউ আসতেছে। আমরা বর্তমানে আছি হচ্ছে ইনানি বিচে, আপনারা দেখতে পাচ্ছেন একটু পর পরই ঢেউ আসতেছে। ভাই এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ইনানি বিচে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন inani beach। আমার পিছে দেখতে পাচ্ছেন সেই সাগর, যার ঢেউ একটু পর পরে আসতেছে আর পায়ে বাড়ি মারতেছে। আপনারা যারা আসবেন অবশ্যই এই পাথরের মধ্যে আসবেন এবং এখানে ইনানি ইনানি বিচের যে সৌন্দর্যটা এটা উপভোগ করবেন। অসম্ভব সুন্দর লাগতেছে কিন্তু।
ঈদের আগে হয় সেরকম পর্যটকের ভিড় নাই, আপনারা দেখতে পাচ্ছেন না। আমার ভাই সেরকম একটা অনুভূতির কাজ করতেছে ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। আপনারা যারা আসবেন অবশ্যই সাগর পাড়ে আসবেন এবং এই পাথরগুলোর মাঝে দাঁড়াবেন। ভাই কিরকম লাগতেছে আপনার? আর সাগর পাড়ে আসলে আপনারা সাগর পাড়ের বেশি দূরে যাওয়ার চেষ্টা করবেন না, আর বিপদ সীমার বাইরে থাকবেন। তো এই ছিল inani beach থেকে আমরা যতটুকু পারছি আপনাদের দেখালাম। আমরা এরপরে যাব হচ্ছে, এরপরে কই যাব ভাই? patuartek. আমরা আর একটু সাগরের ভিতরটা দেখাই আপনাদের।